আমরা এখন দাঁড়িয়ে আছি মাদারীপুরের কদমবাড়ি কুম্ভ মেলা মাঠে, যেখান থেকে আপনারা সরাসরি সবকিছু দেখতে পাবেন। তাই সকল তথ্য জানতে সাথেই থাকুন।
দাদা, এই বছর এই মেলায় কত লোক হবে?
অন্তত আট দশ লাখ।
আজ আমরা সকাল সকাল কদমবাড়ির উদ্দেশ্যে রওনা করেছি, যেন আপনাদের কুম্ভ মেলা সম্পর্কে সকল তথ্য সঠিকভাবে দিতে পারি। কুম্ভ মেলার উদ্দেশ্যে এখানে আগাম কী কী প্রস্তুতি থাকছে এবং আপনারা এখানে এসে কোথায় কী কী দেখতে পারবেন সেটাও বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আমরা এখন কদমবাড়ি মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করেছি। এটাই হচ্ছে গণেশ পাগলের আশ্রমের মেইন গেট। এই মন্দিরে বা আশ্রমে আসার অনেকগুলো গেট এবং রাস্তা রয়েছে, তবে এটাই হচ্ছে মেইন গেট। বিশাল এরিয়া নিয়ে এই আশ্রমটি, এই জন্যই এখানে এত বড় কুম্ভ মেলার আয়োজন করা হয়। মূল গেট দিয়ে ভিতরে ঢুকলে প্রথমেই দেখতে পাবেন মা কালীর মন্দির। এটাই এখানে সর্বপ্রথম এবং সবচেয়ে পুরনো মন্দির। এখানে প্রায় বিশ ত্রিশটার মতো মন্দির রয়েছে। সবগুলো মন্দির সুন্দর করে ঘুরে দেখতে আপনার প্রায় একদিন লাগবে। তবে আশ্রমে ঢুকে সবচেয়ে বেশি যেটা লক্ষ্য করলাম সেটি হচ্ছে পুলিশ প্রশাসন, অর্থাৎ এবার প্রশাসনিক ব্যবস্থা খুবই কঠোরভাবে থাকছে। চারিদিকে থাকছে সিসি ক্যামেরা। এছাড়া মেলা শুরুর আগে থেকে প্রশাসনিক লোকজন তাদের দায়িত্ব পালন করা শুরু করে দিয়েছেন, যেন কোনো রকমের বিশৃঙ্খলা না ঘটে। এখন যে মন্দির দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই জায়গা যেখানে বসে গণেশ পাগল সাধনা করতেন। এখানে একটি জবা ফুল গাছের নিচে বসে গণেশ পাগল মা কালীর সাধনা করতেন, তাই এখানে মন্দির তৈরি করা হয়েছে। এখানে গণেশ পাগলের স্মৃতিকে ঘিরে বিভিন্ন মন্দির তৈরি করা হয়েছে। তার সমাধি এখানে রয়েছে, সমাধি মন্দির, সেটা আমরা এই ভিডিওতে দেখতে পারবো। এছাড়া খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায় কি রয়েছে সবই দেখতে পারবেন। এবার আমরা চলে যাব ঘাটে, যেখানে আপনারা আসলে স্নান করতে পারবেন। আপনারা নিজ চোখে দেখতেই পাচ্ছেন এখানে অনেকে স্নান করছে। যারা দূর দূরান্ত থেকে এখানে আসবেন তারা এখানে স্নান করতে পারবেন। এছাড়া পর্যাপ্ত টয়লেট বাথরুমের ব্যবস্থা রয়েছে, সেগুলো আপনাদেরকে সরাসরি দেখাবো। এই আশ্রমটি আপনি যতই ঘুরে দেখবেন চারিদিকে দেখবেন শুধু মন্দির আর মন্দির, বিভিন্ন দেব দেবতার মন্দির। প্রত্যেক মন্দিরেই টিনের ছাউনি দেওয়া আছে, তাই আপনারা এখানে এসে বিশ্রাম করতে পারবেন। তাই ঝড় বৃষ্টি হলেও কোনো চিন্তার কারণ নেই। এছাড়া ভিতরে রয়েছে বিশাল নাট মন্দির, যেখানে দলে দলে ভক্তরা এসে হরিনাম গুণকীর্তন করবে। সম্পূর্ণ নাট মন্দিরটাই টিনের ছাউনি দেওয়া, আপনারা চাইলে সেখানে বিশ্রামও করতে পারবেন। দেখতেই পাচ্ছেন চারিদিকে দোকানপাট চলে এসেছে। এটি বাংলাদেশের এক অন্যতম মেলা, যেখানে সমগ্র বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিখ্যাত জিনিস কিনতে পাওয়া যায়। বিখ্যাত খাবার, বিখ্যাত জিনিস সবকিছু আপনারা এখানে মেলায় কিনতে পাবেন। মন্দির কমিটির লোকজন মেলাকে বিভিন্ন সেক্টরে ভাগ করে দিয়েছেন, যেমন খাবারের দোকানগুলো এক পাশ দিয়ে, কসমেটিক দোকানগুলো এক পাশ দিয়ে, এছাড়া বিভিন্ন রকমারি জিনিসপত্র, বিদেশি বা দেশীয় বিভিন্ন বিখ্যাত জিনিসপত্র এক সাইডে। এছাড়া বাচ্চাদের বড়দের জন্য নাগরদোলা, নৌকা, হাতি, ঘোড়া, ট্রেন এগুলোর জন্য আলাদা জায়গায় ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ সবকিছু খুব সুশৃঙ্খলভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা চলে এসেছি মূল নাট মন্দিরে, যার সামনে রয়েছে একটি তুলসী মঞ্চ, যেখানে সিমেন্ট দিয়ে একশো আটটি প্লেট করা রয়েছে, যেখানে আপনি ঘুরে ঘুরে একশো আট বার কৃষ্ণ নাম করতে পারবেন তুলসী মঞ্চকে ঘিরে। এটি হচ্ছে গোবিন্দ মন্দিরের নাট মন্দির, তবে এখানে সকল দেবদেবতার মন্দিরই রয়েছে। আপনারা যারা দূর থেকে আসবেন ভক্তরা, এখানে এসেই ঠাকুরের গুণকীর্তন করবেন। এই নাট মন্দিরে উনত্রিশে মে বৃহস্পতিবার রাত নয়টা থেকে শুরু হবে বাউল গান। এর পাশেই রয়েছে মহাপ্রসাদের ব্যবস্থা, যেখানে আঠাইশে মে বুধবার বিকাল চারটা থেকে ভোর ছয়টা পর্যন্ত চলবে মহাপ্রসাদ বিতরণ। দূর দূরান্ত থেকে যারা দোকানপাট নিয়ে এসেছেন তারা বিভিন্ন জায়গায় শুয়ে বসে বিশ্রাম করছেন। এবারে মেলায় আরেকটি জিনিস থাকে, সেটা হচ্ছে গ্রামীণ ফোন টাওয়ার, অর্থাৎ মেলায় আসানো কোনো ভক্তকেই নেট সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এই হচ্ছে সেই গ্রামীণ ফোন অস্থায়ী টাওয়ার। শুধুমাত্র এই কুম্ভমেলা উপলক্ষে এখানে গ্রামীণ ফোনের এই অস্থায়ী টাওয়ার স্থাপন করা হয়েছে, যেন আগত লাখো লাখো ভক্তের কোনো রকমের নেট সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে না হয়। দূর থেকে যে মঠ দেখতে পেয়েছেন এটি হচ্ছে গণেশ পাগলের সমাধি মঠ। আর এই হচ্ছে বটগাছ, যেখানে বসে আপনারা বিশ্রাম করতে পারবেন। এই বিশাল বটগাছের নিচে রয়েছে একটি শিব মন্দির, আপনারা এলে এখানেই বিশ্রাম করতে পারবেন। এখানে আসা যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, রাস্তাঘাট সবই খুবই সুন্দর। আপনারা দূর থেকে যে আসেন না কেন এখানে খুব সুন্দরভাবে আসতে পারবেন। আচ্ছা, আবার ঠিকানাটা বলে দিই, এটি হচ্ছে মাদারীপুর রাজৈর উপজেলার কদমবাড়ি গণেশ পাগলের আশ্রম। চারিদিকে যে বিশাল ফাঁকা মাঠ দেখছেন, এটি আগামীকাল থেকে কানায় কানায় মানুষে পূর্ণ হয়ে যাবে। এক বিন্দু জায়গা পাবেন না আপনি নিজে দাঁড়ানোর জন্য। লাখো লাখো ভক্তে মধুর বৃন্দাবন হবে এই কদমবাড়ি। এই হচ্ছে কদমবাড়ি গণেশ পাগলের সমাধি মঠ, এই হচ্ছে তার সমাধি। এখান থেকে আমরা যাব শ্মশান কালী মায়ের মন্দিরে, যেখানে কাল রাত বারোটা থেকে পুজো শুরু হবে। সেখান থেকে কুম্ভমেলা আনুষ্ঠানিক আরম্ভ শুরু। মায়ের পুজো দেখেই কুম্ভমেলার আরম্ভ শুরু হবে। লাখো লাখো ভক্তের জন্য টয়লেট বাথরুম কোনো রকম সমস্যা না হয় এই জন্য অস্থায়ীভাবে অনেকগুলো টয়লেট তৈরি করা হয়েছে। এছাড়া পাকা টয়লেটও এখানে রয়েছে। ছেলে এবং মেয়েদের জন্য আলাদা টয়লেট বাথরুমের ব্যবস্থা আছে। এই লাখো ভক্তের ভিড়ে হাজার হাজার ভলান্টিয়ার থাকবে আপনাদের সাহায্য সহযোগিতা করার জন্য। সাথে থাকবে পুলিশ প্রশাসন। প্রশাসনিক লোকজন কতটা তৎপর তা আপনারা নিজ চোখেই দেখতে পেলেন। এখন আমরা চলে এসেছি শ্মশানকালী মায়ের মন্দিরে, যেখানে দূর থেকে আগত ভক্তরা অলরেডি চলে এসেছে। তারা এখানে এসে বিশ্রাম করছেন। আপনি এখনও কেন বসে আছেন? এখনই রওনা হয়ে পড়ুন মাদারীপুরের কদমবাড়ির উদ্দেশ্যে। শ্মশানকালী মায়ের মন্দির নিচে রয়েছে আরেকটি পাতাল মন্দির, যেখানে রামায়ণের এক অদ্ভুত কাহিনীকে ফুটিয়ে তোলা হয়েছে। এই হচ্ছে সেই পাতাল মন্দির, এখানে রাম লক্ষ্মণ ও হনুমান সীতাকে উদ্ধার করতে যাওয়ার এক কাহিনীকে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া এখানে মা মনসা মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, আরও অনেক অনেক মন্দির রয়েছে। এখানে মেলায় আসলে আপনি প্রত্যেকটা মন্দিরই ঘুরে দেখতে পারবেন। তাই আর দেরি না করে সকলকে নিয়ে রওনা দিয়ে ফেলুন। আর প্রত্যেকের কাছে তথ্যটা পৌঁছায়, তাই অবশ্যই কিন্তু ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন সকলে মেলা যাওয়ার আগে এই জানাগুলো জানতে পারে।
এবার চলুন আপনাদের পুরো মেলাটা একবার ঘুরিয়ে দেখাই। এরপর আমরা চলে যাব রান্নার সেইখানে, যেখান থেকে আপনার প্রসাদ সংগ্রহ করবেন এবং কীভাবে প্রসাদ রান্না করা হয় সেটা বিস্তারিত দেখতে পাবেন। এখন আমরা চলে এসেছি রান্নার এখানে, যেখানে রান্নার জন্য অলরেডি দেখুন কাঠ কেটে রাখা হয়েছে, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে।
বড় বড় যে সিমেন্টের পুকুর দেখতে পাচ্ছেন, এখানে আসলে প্রসাদ রান্না করে রাখা হয়, সেখান থেকে ভক্তদের বিতরণ করা হয়। আর মাটির যে বড় বড় চুলায় এখানে প্রসাদ রান্না করা হয়। পরশুদিন থেকে প্রসাদ রান্না শুরু হবে, তার জন্য প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। আর এখানে আশ্রমে ঠাকুরের ভোগ খুবই সুস্বাদু। অনুষ্ঠান বা মেলা ছাড়াও প্রত্যেক মঙ্গলবার এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। এছাড়া এখানে যারা আগে এসেছেন তারা জানেন এখানে একটি গরু ছিল, যেটিকে আশ্রমে পালিত ছিল। সেই গরুটা বাঁচার জন্য এই আশ্রমে এসে আশ্রয় নিয়েছিল। অনেকদিন পালিত ছিল এই গরুটি আশ্রমে। এই গরুটি এরপর মারা যায়, এই জন্য তার অবয়ব তৈরি করে রাখা হয়েছে। এই আশ্রমে আপনারা সবাই বিস্তারিত দেখতে পাবেন। তবে অনুরোধ থাকে আপনাদের কাছে, সকল তথ্যটি পায় এই জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন সবাই মেলায় পৌঁছানোর আগে মেলা সম্পর্কে বিস্তারিত জানতে পারে।
গত বছর তো দুর্যোগে লোক আসতে পারে নাই, এবছর যদি খরা সুবিধা সুযোগ না হয় তাহলে অন্তত আট দশ লাখ লোক হবে। হ্যাঁ,
কেমন?
দোকানপাটের কোনো অভাব নাই, অগুন্তি লোক।
এখানে কোন কোন এলাকা থেকে লোক আসছে?
হ্যাঁ,
কোন কোন এলাকা থেকে এখানে মানুষজন আছে?
ভারত, চিটাগাং, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী।